আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি আউটসাই ইউনিয়নের আব্দুর রউফ মোল্লা মুক্তিযোদ্ধা কমান্ডার তার বাসায়, এবং তার অনেক খুব সুন্দর একটা পাকা ঘাটলা আছে, এখানে গোসল করতে আসছি। আপনার বাসাটা খুব সুন্দর, আপনারা দেখলে চিনবেন। দেখেন বাসাটা, দেখেন আগে বাসাটা দেখাই। এই যে দেখেন বাসাটা, এই ঘাটলাটাও খুব সুন্দর, ঘাটলাটাও দেখুন,
এই
ঘাটলাটাও সুন্দর, একদম রাস্তার পাশে, খুব একটা মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া এবং আকাশটাও অনেক মেঘলাচ্ছন্ন, আকাশ দেখা মেঘলাচ্ছন্ন আকাশ। তো ভাবলাম যে একটা সুযোগ আছে আপনাদের গান শোনাই। জানি না গানটা কেমন হইব, ভালো হইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রেডি গাবো?
হুম হুম
রেডি। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে
এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।